Free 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 ফিলিস্তিন, free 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 ফিলিস্তিন। March for Gaza কর্মসূচির অংশ হিসাবে আজ 12 তারিখ বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলিম উম্মাহ
ছোট গ্লাস।
ঐক্যমতের ভিত্তিতে সকল সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন ঐক্যবদ্ধভাবে একটি কর্মসূচি ঘোষণা করে। সেই কর্মসূচির অংশ হিসেবে মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিম ছুটে আসেন। তাদেরকে
না, ছোট গ্লাস, কাঁচা গ্লাস।
একটু সহযোগিতার অংশ হিসেবে আমরা বিভিন্ন সংগঠনের উদ্যোগে অনেকভাবে সহযোগিতা করা হয়, পানি, খাবার, স্লান, শুকনো খাবার এবং শরবত বিতরণের মাধ্যমে।
না, হয়।
আমরা সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলের উদ্যোগে চেষ্টা করি এক শরবতের মাধ্যমে, শরবত খাওয়ানোর মাধ্যমে তাদেরকে একটু স্বস্তি দেওয়ার। সকলের খুব ভালো রেসপন্স পেয়েছি, অনেকটা স্বস্তি পেয়েছে মানুষ একটু ঠান্ডা শরবত পেয়ে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি প্রতিবাদের অংশ হিসেবে মানুষকে সহযোগিতা করতে।
কথা।
ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য কষ্ট হয় আমাদের সকলের।
কি কয়?
আমরা মুসলিম ভাই, আমরা বাঙালি জাতি, বীরের জাতি। 1971 সালে একটি মহান স্বাধীনতার মাধ্যমে এদেশের আপামর জনসাধারণ একটি সশস্ত্র যুদ্ধের মাধ্যমে এই দেশ প্রতিষ্ঠা করে। আমরা তাদেরই উত্তরসূরি। একটি ফ্যাসিস্ট রেজিমের থেকে 2024 সালে আমরা একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে এদেশের ছাত্র সমাজ, এদেশের আপামর জনসাধারণ গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি ফ্যাসিস্ট রেজিমের থেকে এদেশকে মুক্ত করে। তাই আমরা বলতে চাচ্ছি যে যদি কখনো ফিলিস্তিন থেকে যুদ্ধের ডাক আসে যে মুসলিম উম্মাহ একটি মহান যুদ্ধের মাধ্যমে ইসরায়েলি বর্বর বাহিনীকে, ইসরায়েল নামের এই নিকৃষ্ট দেশকে এই পৃথিবী থেকে বিলীন করে দেবে, তাহলে এদেশ থেকে হাজার তরুণ সমাজ জেগে উঠবে, যুদ্ধে যাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে। সেখানে যেন মহান রাব্বুল আলামিন আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করে, আমরা যেন অংশগ্রহণ করতে পারি, সশস্ত্র যুদ্ধ করতে পারি, যুদ্ধের মাধ্যমে ইসরায়েলি বর্বর বাহিনীকে এই পৃথিবী থেকে চিরতরে বিতাড়িত করতে পারি। মহান রাব্বুল আলামিনের
তাই খালি পরামর্শ।
অভিশাপপ্রাপ্ত এই ইসরায়েলি বর্বর বাহিনী পৃথিবীর বুকে যতদিন থাকবে, মুসলিম উম্মাকে তারা শান্তিতে থাকতে দিতে চাইবে না। তাই তাদেরকে এই পৃথিবী থেকে বিলীন করে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য। মহান রাব্বুল আলামিন আমাদের সে সুযোগ দান করুন।